তারা নাটক শুরু করছে, নাটক নাটক। প্রশাসন আমাদেরকে যাইতে দিচ্ছে না।
তার অবস্থানের পরিবর্তন সাধন করার জন্য ভূমি পূজ্য, আমাদের এক ইঞ্চি ভূমিকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না। আজকে এই ঐক্যবদ্ধ গণতন্ত্র, সমতা, সাম্য, মৌলিক অধিকারের দাবিতে আমরা যখন সংঘবদ্ধ হয়েছি, যে জাতি জাতীয় পতাকা উত্তোলন করে, জাতীয় সঙ্গীত গেয়ে, সাম্যের কথা বলে যে কোনো কর্মসূচি শুরু করে, সেই জাতিকে আজকে অতিশয় দুর্ভাগ্যের বিষয় রাষ্ট্রদ্রোহের মামলায় আমাদেরকে আসামি করা হচ্ছে। অথচ যারা এই জাতীয় পতাকায় চার তারা লাগিয়েছে, জাতীয় পতাকা ছুঁড়ে ফেলেছে, জাতীয় পতাকা পদদলিত করেছে, জাতীয় পতাকা আর জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছে, এই সরকার প্রশাসন তাদের বিরুদ্ধে একটি পদক্ষেপ গ্রহণ করেনি। এই অবস্থা প্রমাণ করে পক্ষপাত দুষ্ট সরকার। এই সরকার মৌলিক গণতন্ত্রে সাম্যে সমতায় বিশ্বাস যদি করেন, সকলের প্রতি সমান পদক্ষেপ গ্রহণ করুন। আজকে আমরা যখন কর্মসূচি করতে গিয়েছি, জেলা স্কুল থেকে এখানে আমাদেরকে ট্রান্সফার করা হয়েছে, আমাদেরকে হোটেল ছাড়তে বাধ্য করা হয়েছে পুলিশ সুপারের নির্দেশে। আমি বলতে চাই, আজকে ডিসি মহোদয় বলছে রংপুরের লোক না হলে নাকি কথা বলা যাবে না। আরে ভাই, তুমি আমার টাকায়, আমার ট্যাক্সে তুমি চাকরি করছো। গণ গণতন্ত্র গণতন্ত্র আর সাম্যের এই বাংলাদেশে প্রজাতন্ত্রের কোন কর্মচারী প্রজাতন্ত্রের প্রতিটি নাগরিককে ন্যায্য সম্মান প্রদর্শন করবে। অথচ আজ পর্যন্ত আজ পর্যন্ত সেই প্রচেষ্টাকারীদেরকে কখনো দণ্ড দেওয়া হয়নি, বরঞ্চ তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। এই অবস্থা আমরা মেনে নিতে পারি না। এই ডিসিকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমি বলতে চাই, আমি এই বৃহত্তর রংপুরের সেনাবাহিনীকে আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। যেখানে যেখানে প্রতিবন্ধকতা হয়েছে তারা তৎক্ষণাৎ ব্যবস্থা নিয়েছে এবং তাদের ব্যবহার ছিল অত্যন্ত মার্জিত এবং সৌহার্দ্যপূর্ণ। অথচ আমরা সেনাবাহিনীর কাছে দাবি করব, সেনাবাহিনী বা প্রশাসনের যে একটি ক্ষুদ্র অংশ চট্টগ্রামে হাজারীগালির ঘটনায় অনেক নিরীহ হিন্দুদেরকে নির্যাতন নিপীড়ন করেছে, বিচার বিভাগীয় তদন্তের দ্বারা তাদের শাস্তি নিশ্চিত করে যারা প্রকৃত অপরাধী তাদেরকে চিহ্নিত করে সেই সমস্ত ব্যবস্থার স্থায়ী নিরসন করার। আজকে এইখানে রংপুরে সমাবেশ হচ্ছে, এখানেও সাবোটেজ তৈরি করে হিন্দুদেরকে আক্রান্ত করার প্রচেষ্টা হতে পারে। আপনারা সকলে সাবধান থাকবেন। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা কোনো প্রহসন মেনে নেব না। আমাদেরকে জেলে নেবেন, তিন কোটি হিন্দু জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছে। আপনি জেলখানা তৈরি করুন, কত বড় জেলখানা হতে পারে যে যে জেলখানায় তিন কোটি জনসাধারণকে ধারণ করবেন। আমরা আর ভয়।
দর্শক, অনেক বাধা গতকাল থেকেই শুনছিলাম। আমি তো আজকে সকালের দিকে একটা ভিডিও করেছিলাম, চিন্ময় প্রভু ওনার একটা বক্তব্য এসছিল, গতকাল কি এসছিল আমি আজকে দেখিয়েছি, যে হোটেলে, রংপুরে হোটেলে ছিলেন, হোটেল থেকে বের করে দেওয়া হয়েছে। পুলিশ প্রশাসন বলেছে যে মানে হোটেলে থাকা যাবে না, হোটেল কর্তৃপক্ষ হোটেল থেকে বের করে দেয়, এরকম ব্যাপার। এবং শুরুতে যে মানে ভিডিওটা দেখলেন সেখানেও মানে বাধা দেওয়া হচ্ছিল এই রংপুরের এই প্রোগ্রামে আসার জন্য। পুলিশ বা সেনাবাহিনী যা আছে আর কি বাংলাদেশের, তাদের তরফ থেকে বাধা দেওয়া হচ্ছিল। এবং আমি তো আরো কিছু কিছু ভিডিও দেখলাম, মারধর করা হয়েছে, রক্তাক্ত একটা পরিস্থিতি, আমি সেটাও দেখছিলাম, আমি সেটা এখানে দেখাচ্ছি না।
তো একটা বাধা হয়েছে, যেখানে প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে সেখানে আসতে বাধা, আগে থেকে বাধা, চলার মানে আসার সময় বাধা, কোথাও কোথাও মারধর ইত্যাদি। কিন্তু তারপরেও লোকজনটা দেখছেন কি জমায়েত, কি ভিড়, কতটা জাগরণ। এই জাগরণ কি থেকে? বাধ্য হয়ে একটা ভীষণ অত্যাচারের ব্যাপার হচ্ছিল, সেই জন্যে যারা ওখানে সনাতনী রয়েছেন তারা মনে করেছেন আমাদেরকে জাগতে হবে, রুখে দাঁড়াতে হবে। মামলা, গ্রেপ্তার, চলুন কতজনকে গ্রেপ্তার করবেন? তিন কোটি হিন্দুকে গ্রেপ্তার করতে হবে, জেলখানা তৈরি করুন। চিন্ময় প্রভু পরিষ্কার আজকের এই মঞ্চে দাঁড়িয়ে কথা বলেছেন এবং রাষ্ট্রদ্রোহিতার যে মামলা এনার নামেও দেওয়া হয়েছে। তো আজকে একটা বিরাট জমায়েত, এবং আমি দেখতে পাচ্ছি যত মানে এই ইউনুস প্রশাসন যতই চেষ্টা করছে দমানোর, অন্যদিকে ঘুরিয়ে দেবার ইত্যাদি, কিন্তু জাগরণ ওখানে সনাতনীদের মধ্যে সেটা কিন্তু ঘটছে। এবং মানে এ যাবৎকালে এই রকম একটা জমায়েত, এত লোকের ভিড়, এত লোকের সমাগম, এটা এটা মানে দেখা যায়নি। তো ওনারা বলছেন আমরা কিন্তু ছাড়বো না, যা চলছে যেভাবে বলা হচ্ছে আমরাও কিন্তু ছাড়বো না, এই দেশটা আমাদেরও, এই দেশটা আমাদেরও, আমরাও কিন্তু ছাড়বো না। আমরা আমাদের যে বিশ্বাস সেই বিশ্বাস নিয়ে আমরা চলবো, আমরা দেশের মাটিতেই থাকবো। আমরা যদি এই রকম ভাবে চলে এবং আমাদের যে অধিকার সেখান থেকে যদি বঞ্চিত করে রাখা হয়, আমরাও কিন্তু লড়াইয়ের ময়দান ছাড়ছি না। চিন্ময় প্রভু আজকে একটা টানা বক্তব্য রেখেছেন, আমি আরো খানিকটা আপনাদেরকে শোনাবার চেষ্টা করছি।
পাই না। নিপীড়ন নির্যাতন বহু বছর ধরে সহ্য করেছি, আর সহ্য করতে পারবো না। আমি আপনাদেরকে বলছি, আমরা কোন সরকারের বিপক্ষে নই, আমরা কোন সরকারের বা রাজনৈতিক দলের পক্ষেও নই। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, সাম্য আর সমতায় বিশ্বাসী, সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য প্রয়াসী। আমাদের এই মৌলিক দাবিকে ভিন্ন খাতে প্রবাহিত করার প্রচেষ্টা করবেন না। আজকে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা হচ্ছি বাংলাদেশি, আমরা সংখ্যালঘু নই। যদি আমরা বাংলাদেশি হই, পনেরো হাজার কোটি টাকার বরাদ্দ যে ধর্ম মন্ত্রণালয়ে, সেখানে কি করে দুশো কোটি টাকার থোক বরাদ্দ হতে পারে তিনটা ধর্মাবলম্বীর জন্য? সেখানে কি সমতা প্রদর্শিত হয়েছে? আজকে আমি অনুরোধ করছি, আমাদের এই সম্মিলিত জাগরণী জোট থেকে আমরা একটা ইমেল অ্যাকাউন্ট ঘোষণা করব। এই ইমেল অ্যাকাউন্টে আপনারা সর্বত্র যত বাংলাদেশের ধর্ম অবমাননার দায়ে যত ভাই বোনরা মামলা আক্রান্ত হয়েছে, তাদের মামলার কপি এবং তথ্য আমাদেরকে সরবরাহ করবেন। আমরা বলতে চাই, পাঁচই আগস্টের পরে আপনি দেখুন, যত খুনি, ডাকাত, শীর্ষ সন্ত্রাসী, রাজনৈতিক দুর্বৃত্ত, হত্যাকারী সকলেই বেরিয়ে গিয়েছে, কিন্তু হিন্দুরা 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 তারা বেরোতে পারেনি। তারা এখনো জেলখানায় পড়ছে। পাঁচ দিন সাত দিন আহত হাজারীগলির ঘটনার মানুষ তারা আজকে বিনা চিকিৎসায় কষ্ট পাচ্ছে। মোনা দাস তার স্ত্রীর ওষুধ আনতে গিয়ে তার হাত ফুয়েছে, তার হাত ভেঙেছে, তার স্ত্রী ক্যান্সার আক্রান্ত, দুই একদিনের মধ্যে মারা যাবে। এই রকম অবর্ণনীয় মানবিক বিষয়েও আমরা কোনো সহযোগ প্রদান করার জন্য দৃশ্যমান ভূমিকা প্রশাসন থেকে পাইনি। আমি চট্টগ্রামের কৃতি সন্তান বিশ্ব নাগরিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনি দেশে পরিবর্তন আনতে চেয়েছেন, আমরাও পরিবর্তনের সমর্থক। আমরা আমরা ব্যাকডেটেড নই, আমরা হিন্দুরা কোনো রাজনৈতিক দলের দালাল নই। বাংলাদেশে পরিসংখ্যান করে দেখুন, হিন্দুরা প্রতিটি রাজনৈতিক দলকে ভোট দিয়েছে। এই দুর্বলতা হিন্দুদের প্রতি কি রাজনৈতিক দলের প্রতি সমর্থন, এই দুর্বলতাই আজকে হিন্দুদেরকে দেশ ছাড়া, ভিটে ছাড়া করার জন্য বাধ্য করছে। আমরা আজকে থেকে আর কোন রাজনৈতিক দলের সমর্থক নই। যেই দল আমাদের কথা শুনবে, যেই দল আমাদের ম্যান্ডেট নিয়ে আমাদের দাবি পূরণ করবে, আমরা শুধুমাত্র তাদেরকেই ভোট দেব। আমাদেরকে ছাড়া যদি এই যে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সেখানে যদি আমাদের কমিশনগুলোতে সংখ্যালঘু প্রতিনিধি না দেওয়া হয়, আমাদের যে ধর্মীয় আইন, পারিবারিক আইন এবং দেশে সহাবস্থান, সাম্য, নিরপেক্ষতার ভিত্তিতে সংবিধানে যদি আমাদের অবস্থান সুনিশ্চিত না হয়, কোনো পরিবর্তন আমরা মেনে নেব না। এবং আমরা বলতে চাই, আমাদেরকে যুক্ত করুন, আমরা আপনাদের সহযোদ্ধা হব। আমরা রাষ্ট্র বিনির্মাণে সহযোগী হতে চাই, ক্ষমতা নিয়ে নয়। আমরা উপদেষ্টা হতে চাই না। এই সাধু সন্তরা রাজনীতি করে না। আমরা কখনো রাজনীতি এই গন্ধময়ী পথে বিচরণ করতে চাই না। রাজনীতি মানে হচ্ছে উত্তম নীতি, আদর্শিক নীতি, যা প্রজার জনকল্যাণের জন্য নিহিত। এই রকম মানসিকতা সম্পন্ন রাজনৈতিক দলগুলো রাজনীতিকে আমরা সমর্থন করতে চাই। সেজন্য আমি আপনাদেরকে বলবো, দয়া করে আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলবেন না এবং এই আট দফা অবশ্যই দ্রুততম সময়ে পরিপূরণ করুন। আমাদেরকে ইন্ডিয়ার দালাল, আমাদেরকে আওয়ামী লীগের দালাল, এইসব ট্যাগ দিয়ে বহু রাজনীতি করেছেন, বহুদিন চালিয়েছেন, আর চালানো যাবে না।
আজকে আমরা আর বিভক্ত নই। আজকে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটি আল্লাহর পবিত্র নাম। এটি যদি জামায়াত ইসলামী নিলে দোষ না হয়, এটা সৌদি আরবের যদি স্লোগান না হয়। জয় শ্রীরাম আমার প্রভুর আরাধ্যের নাম, আমার আমার আরাধ্যের নাম, আমার ভগবানের নাম, আমার প্রভুর নামকে কি করে তোমরা ভাই আর এস এস এর ট্যাগ দিচ্ছ, বিজেপির ট্যাগ দিচ্ছ? এটা কি ধর্ম অবমাননা নয়? আজকে আমি বলতে চাই, এই সীতাকুণ্ড বাংলাদেশের ঐতিহাসিক তীর্থভূমি, ভগবান শ্রীরামচন্দ্র আর সীতার সঙ্গে জড়িয়ে রয়েছে। এই বাংলার সঙ্গে অযোধ্যার রাজ্য জড়িয়েছিল, তাহলে রাম কি এই বাংলার নয়? তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই দিনাজপুরে এসেছেন, পাণ্ডবদের সঙ্গে অজ্ঞাতবাসে বিরাট রাজ্যে যোগদান করেছেন, তিনি কি এই বাংলার নয়? আমার ধর্মকে নিয়ে কেন রাজনীতিক ট্যাগ দেওয়া হচ্ছে? আজকে আমাদেরকে জঙ্গি বলা হচ্ছে। কারা জঙ্গি? আজকে হামলা করে সমাবেশে আগত আমাদের ভক্তদেরকে হামলা করে তারা প্রমাণ করে দিয়েছে কারা জঙ্গি। আমরা জঙ্গি নই। অথচ কখনো ইসকনকে জঙ্গি দিচ্ছে। আরে ভাই, যেই দেশ জঙ্গি দমনের সারা পৃথিবীতে নেতৃত্ব দিচ্ছে, যেই দেশ এখনো তাদের সঙ্গে জঙ্গি দমনে সহায়ক চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো, যদি জঙ্গি হয় সেই ইসকনের ভক্ত কি করে আমেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের দায়িত্ব নেয়?
একেবারে আগুন ঝরা বক্তব্য আজকে কিন্তু রেখেছেন চিন্ময় প্রভু। বেশ কিছু প্রশ্ন তুলেছেন যে আমরা আমরা ওই সরকারে যাব, উপদেষ্টা হব, এই সব না, আমরা সাম্য এবং সমতার দাবি জানাচ্ছি। যখন বলছেন যে আমরা সবাইকে সমান চোখে দেখছি, তো তাহলে কেন এত মানে বৈষম্য, এটা বলার চেষ্টা করছেন চিন্ময় প্রভু। আর ধর্মীয় বিশ্বাস থেকে কেউ যদি নারায়ণ তকবীর বলেন, বলতে পারেন, তো আমাদের জয় শ্রীরাম বলতে কেন বাধা দেওয়া হচ্ছে, এটা কেন বাধা দেওয়া হচ্ছে? আর আমাদেরকে বলা হচ্ছে জঙ্গি। হ্যাঁ, আর জঙ্গি দমনে যে দেশ সবার আগে এবং যাদের সঙ্গে যুক্ত হয়ে জঙ্গি দমনের আহ চেষ্টা করছে অন্যান্য দেশ, সেই দেশের গোয়েন্দা প্রধান বা গোয়েন্দার দায়িত্বে ইসকন ভক্ত একজন। তো কি বলছেন, কাদের উদ্দেশ্যে কি বলছেন বলে একেবারে জোরালো ভাবে উনি কিন্তু আজকে বক্তব্য রেখেছেন এবং বেশ চার্জ আপ হওয়ার মতো ওখানে যারা রয়েছেন সনাতনীরা, তারা বেশ চার্জ আপ হয়েছেন এবং বলেছেন আমাদের যে আট দফা যে দাবি, সেগুলোকে পূরণ করতে হবে। কি সেই আট দফা? আমি দর্শক এসব নিয়ে প্রোগ্রাম আগে করেছি, যারা দেখেননি দেখে নেবেন। তো আজকে যেটা আমি মানে বলার আর কি আমার, যেটা আমিও নজর রাখছিলাম যে আজকে প্রোগ্রামটা হবে, দেখি কেমন লোকজন হয়। তো প্রোগ্রামে যে জমায়েত আজকে হয়েছে, এক কথায় দর্শক, এত বাধা, এত বিপত্তি, এত আটকানোর চেষ্টা, তারপরেও যে জমায়েতটা হয়েছে একেবারে রংপুরের এই জায়গাতে নজর কাড়া।
নজর কাড়া, বিরাট জমায়েত, মানে বিরাট একটা জাগরণ ঘটেছে। সংখ্যালঘু বলে যা খুশি যেভাবে খুশি চেপে দেওয়া যাবে, ভয় ধরানো যাবে, সেটা কিন্তু না। একটা বিরাট জাগরণ ঘটেছে। যদি এখান থেকেও শিক্ষা না নেয় ওখানকার নতুন প্রশাসন, সংখ্যালঘুরা ওখানে মানে সনাতনীরা যারা, তারা মনে মনে হয় না ছেড়ে দেবেন বলে। প্রথম দিকে তারা সহ্য করছিলেন, কিন্তু এখন একটা যে জনগণ জাগরণ, ঐক্যবদ্ধ যে ভাবটা তৈরি হয়েছে, উপেক্ষা করে দেশ চালানো সহজ হবে না, যেটা পরিষ্কার বুঝতে পারছি। দর্শক কি বলবেন? সনাতনীরা ওখানে কিন্তু বিরাট ঐক্যবদ্ধ হয়ে গেছেন, বিরাট। কিন্তু বাংলাতে সনাতনীরা তারা কি ঐক্যবদ্ধ তাদের লক্ষ্যে? দর্শক বলবেন, যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh টিভিতে।